আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো চকলেট বিস্কিট। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চকলেট কুকিজ তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের half cup icing sugar. Add করে দেবো ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। চাইলে আপনারা গলানোর বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। এর সাথে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার জন্য আমি এখানে বিটারের কাঁটা ব্যবহার করেছি। চাইলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ চকলেট এসেন্স। আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, সেজন্য দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে শুকনো উপকরণ অ্যাড করব। তার জন্য নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, দিব তিন টেবিল চামচ কোকো পাউডার। এখানে আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করেছি। এই কোকো পাউডারগুলো অনেক ভালো, সেজন্য দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। সবশেষে এর সাথে অ্যাড করে দেবো এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন স্পেচুলার সাহায্যে নেড়ে খুব ভালোভাবে মেখে নেব। চাইলে এই কাজটি আপনারা হাত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিতে পারেন। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বিস্কিটের এই ডোটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। স্পেচুলার গায়ে কিন্তু একটু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে গিয়েছে স্পেচুলাটা। এখন আমি হাত দিয়ে সম্পূর্ণ ডোটাকে একসাথে করে নেব।
দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ডোটা একসাথে করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে বিস্কিটের আকারে শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দ মতো বিস্কিট তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, দু হাতের তালুতে ডলে বিস্কিটগুলো তৈরি করে নেব। দেখুন, বিস্কিটটা তৈরি করে নিয়েছি। দেখতে কতটা মসৃণ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু ফেটে বা ভেঙে যায়নি। এখন ওপর থেকে কিছুটা সাদা তিল অ্যাড করে দেব দেখার সৌন্দর্যের জন্য। হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এদিকে আগে থেকে একটি সরানো প্লেটে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। এই প্লেটটাতে আমি বিস্কিটগুলো বেক করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একই প্রসেসে দু হাতে তালুতে ডলে বিস্কিটগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আরও একটি বিস্কিট তৈরি করে নিয়েছি। একই প্রসেসে বাকি বিস্কুটগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো বিস্কুট একইভাবে তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন বেক করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তার জন্য চুলা আগে থেকে একটি পাতিল বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। হাঁড়িতে একটি স্ট্রেনার বসিয়ে তারপরে বিস্কিটের প্লেটটি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব বিশ থেকে পঁচিশ মিনিট। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে বিস্কুটগুলো বেক করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। এই পঁচিশ মিনিটে ঢাকনাটি একবারের জন্য তুলব না। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। আপনাদের সাথে নিয়ে ঢাকনা তুলে এখন দেখে দেবো বিস্কুটগুলো বেক করা হয়েছে কিনা। দেখুন মাশাআল্লাহ, বিস্কুটগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পঁচিশ মিনিটে বিস্কুটগুলো পুরোপুরি বেক করা হয়ে গিয়েছে। এখন অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছে। মাশাআল্লাহ, বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে চকলেট বিস্কিট তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।